ঠিক যে মুহূর্তে বোঝাতে শুরু করে, সেই মুহূর্তে এর ভার এতটাই বেড়ে যায় যে মানুষের পক্ষে তা বহন করা অত্যন্ত দুর্বিষহ হয়ে ওঠে। এই শব্দের গ্লানি বহন করতে করতে মানুষের মেরুদণ্ড হয়তো বাঁকা হয় না, কিন্তু জীবনের প্রতিটা মুহূর্ত হয়ে যায় এলোমেলো, অগোছালো। কেন বলছি এসব কথা তাই ভাবছেন তো? আসলে আজকের ঘটনা আমাকে বাধ্য করেছে এই কথাগুলো বলতে। একটি ভুল মানুষের জীবনকে কিভাবে কাল বৈশাখীর ঝড়ের তাণ্ডবের মতো তছনছ করে দিতে পারে, আজকে তারই ঘটনা বলবো এবং এই ঘটনা তারই সাক্ষ্য বহন করছে। আসসালামু আলাইকুম রাসেল ভাই এবং প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি মোস্তফা আলম রোমান আজ আপনাদের সামনে হাজির হয়েছি ছোট্ট একটি ঘটনা নিয়ে। জানি না আজকের ঘটনাটি ঠিক কতটা ভয়ঙ্কর বা রোমহর্ষক হবে আপনাদের কাছে, ভুক্তভোগী বা প্রত্যক্ষদর্শীদের কাছে বেশ মর্মান্তিক বটে। আজকের ঘটনাটি যিনি আমাদের সাথে শেয়ার করেছেন তার নাম মোহাম্মদ রাজু। প্রায় দেড় বছর আগে তিনি ঘটনাটি আমাদের সঙ্গে শেয়ার করেছিলেন। মাঝখানে অনেক দিন তার সঙ্গে কোনো রকম যোগাযোগ না থাকায় ঘটনার সাথে জড়িত মানুষগুলোর নাম আমার স্পষ্ট মনে নেই। আমি কয়েকবার তার সাথে যোগাযোগের চেষ্টা করেছি, কিন্তু কন্ট্যাক্ট নম্বর হারিয়ে যাওয়ায় আমার পক্ষে দ্বিতীয়বার যোগাযোগ করা সম্ভব হয়নি। তাই রাজু ভাইকে উদ্দেশ্য করে বলতে চাই, যদি আজকের ঘটনাটি আপনি শুনে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। রাজু ভাইয়ের ভাষ্য মতে ঘটনাটি প্রায় বিশ থেকে পঁচিশ বছর আগে সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার কোনো এক গ্রামে ঘটে যাওয়া। রাজু ভাই আমাকে ঘটনাটি যেভাবে শেয়ার করেছেন আমিও ঠিক সেভাবেই লেখার চেষ্টা করছি। সময়টা বিকাল গড়িয়ে সন্ধ্যা হতে চলেছে। মোজাম্মেল সাহেবের ছোট মেয়ে তখন স্কুল থেকে বাড়ি ফেরেনি। সময় যতই পেরোচ্ছে তত যেন চিন্তার ছাপ জড়ো হচ্ছে পরিবারের মানুষদের কপালে। মোজাম্মেল সাহেবের তিন মেয়ে, মূলত তিন মেয়ে আর স্ত্রী সমেত নিজের ভিটা বাড়িতে বসবাস করেন তিনি। গ্রামের কৃষিকাজ সহ ব্যবসা বাণিজ্যের হাত থাকায় বেশ সামর্থ্যবান লোক হিসেবেই তাকে সবাই চেনে। বড় মেয়ে দশম শ্রেণী পার করে কলেজে ভর্তির অপেক্ষায়, আর বাকি দুই মেয়ের একজন সপ্তম শ্রেণী আর একজন চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী। ছোট মেয়ে বেশ দুরন্ত আর ডানপিটে স্বভাবের হওয়ায় প্রায় প্রতিদিনই স্কুল সময় পর পাড়ার ছোট ছেলে মেয়েদের সাথে লুকোচুরি, কানামাছি, হাঁড়ি পাতিল নিয়ে খেলা শেষে সন্ধ্যাবেলায় বাড়ি ফেরে। কিন্তু সেদিন যেন একটু বেশি দেরি হয়ে গিয়েছিল। প্রথমে সবাই ভেবেছিল সে হয়তো খেলাধুলা শেষে কারো বাড়িতে গিয়ে গালগপ্প করতে বসেছে, কিন্তু ধীরে ধীরে অন্ধকার ঘনিয়ে আসতেই বিষয়টা গম্ভীর হতে শুরু করে। তাই মোজাম্মেল সাহেব দেরি না করে বাড়ি থেকে বেরিয়ে পড়েন ছোট মেয়েকে খোঁজার উদ্দেশ্যে। আশেপাশের কয়েক বাড়ি খোঁজ নিয়ে খুব একটা লাভ হয়নি।
এরপর যখন তিনি স্কুলের মাঠের দিকে এগিয়ে যেতে থাকেন, তখন দেখতে পান তার মেয়ে খুব ক্লান্ত হয়ে রাস্তা দিয়ে হেঁটে আসছে। তিনি দৌড়ে মেয়ের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরেন আর কিছুটা রাগের সুরেই জিজ্ঞেস করেন এতক্ষণ সে কোথায় ছিল। কিন্তু সেই মুহূর্তে তার ছোট মেয়ে যেন কোনো কথাই বলতে পারছিল না। পুরো শরীর জ্বরে পুড়ে যাচ্ছিল তার। এই অবস্থা দেখে মোজাম্মেল সাহেব আর কথা না বাড়িয়ে দ্রুত মেয়েকে কোলে নিয়ে বাড়ি ফিরে আসেন। বাড়ির সবচেয়ে আদরের মানুষটির হঠাৎ এমন অবস্থা দেখে সবাই যেন হতবাক। মোজাম্মেল সাহেব মেয়েকে বাড়িতে রেখে বেরিয়ে পড়েন ডাক্তারের খোঁজে। এদিকে ডাক্তার নিয়ে আসার আগ মুহূর্ত পর্যন্ত বাড়ির মানুষ জলপট্টি বা তেল মালিশ করে অনেক চেষ্টা করেন মেয়ের জ্বর কমানোর, কিন্তু কিছুতেই জ্বর কমানো সম্ভব হচ্ছিল না। পরবর্তীতে প্রায় আধ ঘন্টা পর মোজাম্মেল সাহেব ডাক্তার নিয়ে বাড়িতে আসেন। তবে ডাক্তার সাহেবও অনেকক্ষণ যাবৎ তার পরীক্ষা নিরীক্ষা করে কোনো সমাধান বের করতে পারেননি। শেষমেশ প্রাথমিক কিছু ওষুধ লিখে দিয়ে বলে যান দ্রুতই যেন তার মেয়েকে শহরে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করা হয়। ডাক্তারের কথা মতো ছোট মেয়েকে ঔষধগুলো খাওয়ানো হয় আর প্রাথমিক কিছু চিকিৎসা দেয়া হয়। রাতে জ্বরের কোনো উন্নতি না হলেও সকাল নাগাদ জ্বর ধীরে ধীরে কমতে শুরু করে। জ্বর কমে যাওয়ায় মোজাম্মেল সাহেব বা তার পরিবারের কেউই আর শহরে যাওয়ার কথা ভাবেননি। ওই দিন বিকেল পর্যন্ত সব ঠিকঠাক ছিল। মূল বিপত্তি বাঁধে সন্ধ্যাবেলায়। ছোট মেয়ের শরীরে আবারও প্রবলভাবে জ্বর আসতে শুরু করে, কিন্তু এবারে দৃশ্যপট সম্পূর্ণই ভিন্ন। শুধু জ্বর নয়, জ্বরের সাথে খুব অস্বাভাবিকভাবে পুরো শরীর নীলচে হয়ে যেতে শুরু করে, আর এই নীলচে ভাব যেন ধীরে ধীরে বেড়েই চলেছিল। এই অবস্থা দেখে মোজাম্মেল সাহেব আবার সেই ডাক্তারকে ডেকে পাঠান, কিন্তু এবার কোনো লাভ হয় না। ডাক্তার এসে তার চিকিৎসা শুরুর আগেই পুরো শরীর নীল হয়ে মুখ দিয়ে সাদা ফেনা বেরোতে শুরু করে ছোট মেয়েটির। মুহূর্তে সবকিছু যেন থমকে যায়, বাঘরুদ্ধ হয়ে পড়েন উপস্থিত সবাই। পরিবারের সবচেয়ে আদরের মানুষটির আকস্মিক মৃত্যু যেন নাড়িয়ে দেয় সুখী পরিবারের স্তম্ভকেও। ছোট মেয়ের মৃত্যুর রহস্য উদ্ভাবন করা তখন সম্ভব হয়ে ওঠেনি। ডাক্তার সাহেব তার ওপর মহলের লোকদের সাথে যোগাযোগ করেও কিছুর হদিস করতে পারেননি। এরপর একে একে যা হবার তাই হলো। এলাকার মানুষের হুলস্থুল কাণ্ড, ফুলের মতো নিষ্পাপ শিশুর এমন আকস্মিক মৃত্যু যেন কেউই মেনে নিতে পারছিল না। মোজাম্মেল সাহেব খুব শক্ত মনের মানুষ ছিলেন, কিন্তু নিজের কলিজার টুকরোকে হারিয়ে স্বাভাবিকভাবেই তার অবস্থা ছিল বেসামাল। এরপর একে একে গোসল, জানাজা ও দাফন কার্য শেষে সবাই নিজ নিজ বাড়িতে ফিরে আসেন।
মোজাম্মেল সাহেব মসজিদের ইমাম আর গ্রামের মোড়লদের নিয়ে সদ্য প্রয়াত মেয়ের কুলখানি ও চল্লিশার দিনক্ষণ ঠিক করে বাড়ি ফিরে আসেন। পরবর্তী অবস্থার বর্ণনা দেওয়াটা সত্যিই খুব কঠিন। পরিবারের সদস্য আর আত্মীয় স্বজনদের মনের অবস্থা কেমন হতে পারে তা বর্ণনাতীত। এভাবে দিন কেটে যেতে থাকে। চতুর্থ দিন বিকেলে কুলখানি এবং দোয়ার আয়োজন করা হয়। এ কদিনের মাঝে মোজাম্মেল সাহেব তার আশেপাশের মানুষদের মাঝে কিছু অদ্ভুত আচরণ লক্ষ্য করেন, যা ঘটনার শেষ অংশে বর্ণনার চেষ্টা করব। এর প্রায় এক সপ্তাহ পেরিয়ে যায়, কিন্তু বাড়ির লোকদের মনের অবস্থা তখনও বিক্ষিপ্ত। মেজ মেয়ের স্কুলে তখন অর্ধবার্ষিকী পরীক্ষার প্রস্তুতি চলছে। প্রয়োজনের তাগিদেই সপ্তাহখানেক পর মেজ মেয়েকে ছুটতে হয় স্কুলের পথে। স্কুল শেষে বিকেলবেলা বাড়ি ফিরে খাওয়া দাওয়া শেষে মায়ের কোলে মাথা রেখে ছোট বোনের স্মৃতিচারণ করতে গিয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে সে। মোজাম্মেল সাহেবের স্ত্রী ও মেজ মেয়েকে ঘুম পাড়িয়ে নিজের কষ্টের ওপর পাথর চাপা দিয়ে নিত্যদিনের কাজে মনোনিবেশ করেন। হঠাৎ সন্ধেবেলা রান্নাঘরে কাজ করার সময় শুনতে পান তার মেজ মেয়ে ঘুম থেকে উঠে তাকে ডাকাডাকি করছে। তিনি অনেকবার মেয়েকে বলেন রান্নাঘরের দিকে আসতে, কিন্তু তার মেয়ে একটু পরপরই পাশের ঘর থেকে মা মা বলে এক নাগাড়ে ডেকেই চলেছে। একটা সময় কিছুটা বিরক্ত হয়েই মেয়ের ডাকে সাড়া দিয়ে পাশের ঘরে গিয়ে দেখেন ওনার মেয়ে দিব্যি বিছানায় শুয়ে চোখ বন্ধ করে মা মা করে চিৎকার করছে। উনি কিছুটা রাগান্বিত হয়েই মেয়ের কাছে গিয়ে হাত ধরেন এবং ঝাঁকুনি দেন, কিন্তু ততক্ষণে বুঝতে পারেন মেয়ের শরীরে প্রচণ্ড জ্বর। বিষয়টা বুঝতেই কলিজার পানি যেন শুকিয়ে যায়। তাড়াতাড়ি করে তড়িঘড়ি ঘর থেকে বেরিয়ে ওনার স্বামী অর্থাৎ মোজাম্মেল সাহেবকে ডাক দেন এবং সবটা জানান। মোজাম্মেল সাহেব কোনোরকম দেরি না করে একটা ভ্যানের ব্যবস্থা করে মেজ মেয়ে আর গ্রামের সেই ডাক্তার সাহেবকে নিয়ে রওনা হন শহরের দিকে। দেড় ঘন্টার পথ পেরিয়ে হাসপাতালে পৌঁছানোর পর ডাক্তার সাহেবের পরিচিত লোকদের মাধ্যমে একটা বেডের ব্যবস্থা করা হয় আর দ্রুতই চিকিৎসা শুরু করা হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, হাসপাতালের ডাক্তাররা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পরও কোনো রোগ শনাক্ত করতে পারেননি, আর ততক্ষণে জ্বরও প্রায় নেমে গিয়েছে। তাই অসুস্থতার কোনো লক্ষণ না পেয়ে মোজাম্মেল সাহেবের মেয়েকে হাসপাতাল থেকে ডিসচার্জ করে দেয়া হয়। এরপর তারা তিনজনই বাড়ি ফিরে আসেন। ওই রাতে আর কোনো সমস্যা দেখা দেয়নি। কিন্তু মোজাম্মেল সাহেব ও তার স্ত্রীর মনে তখনও শঙ্কার কালো মেঘ বাসা বেঁধেছিল। ওই যে কথায় বলে না, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়। মাত্র সপ্তাহখানেক আগে তার ছোট মেয়ের শেষ পরিণতিটা ঠিক এমনই ছিল। ভয় পাওয়াই কি স্বাভাবিক নয়?
পরদিন ভোরে ফজরের নামাজের পর মোজাম্মেল সাহেব মসজিদের ইমাম সাহেবকে বলেন তার বাড়ি এসে দোয়া দুরুদ পড়ে ঝাড়ফুঁক করে দিতে। ইমাম সাহেব তার কথায় রাজি হন, কিন্তু তিনি জানান এখন তার কিছু জরুরি কাজ আছে বিধায় শহরের দিকে যেতে হবে। মাগরিবের পর ফিরে এসে তিনি তার সাথে দেখা করবেন। ইমাম সাহেবের সাথে কথোপকথন শেষে মোজাম্মেল সাহেব বাড়ি ফিরে আসেন। তার ব্যবসার কিছু কাজ করতে করতে মাগরিবের ওয়াক্তের জন্য অপেক্ষা করতে থাকেন। ওই দিন সারাটা সময় বেশ ভালোই কাটছিল সবার, কিন্তু আবারও বিপত্তি বাঁধে সন্ধ্যাবেলায়। খুব আশ্চর্যজনকভাবে ছোট মেয়ের মতো মেজ মেয়েও সেদিন বিকেলের পর থেকে ধীরে ধীরে অসুস্থ হতে শুরু করে আর অদ্ভুতভাবে তার শরীরেও সেই নীলচে ভাব দেখা দিতে শুরু করে। বাড়ির সবাই এই পরিস্থিতি দেখে বুঝতে পেরেছিলেন আজ সেই পূর্বের ঘটনার পুনরাবৃত্তি হতে চলেছে। তাদের জীবন থেকে আরও একজন ভালোবাসার মানুষ হয়তো চিরবিদায় নিতে চলেছে। এবং সত্যি বলতে পরিশেষে ঠিক এমনটাই ঘটেছে। ছোট মেয়ের মতো মেজ মেয়েও ঠিক একইভাবে পুরো শরীর নীলচে হয়ে আর মুখ দিয়ে সাদা ফেনা বের করতে করতে মারা যায়। এই মৃত্যুতে পুরো পরিবার যেন দিশেহারা হয়ে গিয়েছিল। শুধু মোজাম্মেল সাহেবের পরিবারই নয়, পুরো গ্রামের মানুষই যেন শোক আর আতঙ্কের মাঝে ডুবে গিয়েছিল সেই সময়। মাত্র এক সপ্তাহের মাঝে একই পরিবারের দুই সদস্য খুব অদ্ভুতভাবে একই সময়ে একই উপসর্গ নিয়ে মৃত্যুবরণ করেন। সত্যিই বিষয়টা অবিশ্বাস্য। মাগরিবের আজানের ঠিক আগ মুহূর্তে মোজাম্মেল সাহেবের মেজ মেয়ে মারা যায়। এই পরিস্থিতিতে বাড়িতে পাড়া প্রতিবেশী আর আত্মীয় স্বজনের কান্নার রোল পড়ে গেলে কিছু সময় পর নামাজ শেষে মসজিদের ইমাম সাহেব বাড়িতে আসেন, কিন্তু তখন আর কিছুই করার ছিল না। বরাবরের মতো মরহুমার গোসল, জানাজা ও দাফন শেষে মোজাম্মেল সাহেব মসজিদের ইমাম ও গ্রামের মোড়লদের নিয়ে আলোচনায় বসেন, কারণ বাড়িতে তখনও তার স্ত্রী এবং বড় মেয়ে উপস্থিত। এই ঘটনা যে সত্যি স্বাভাবিক কোনো ঘটনা নয় তা প্রায় সবাই জেনে গিয়েছিল। তাই এর পুনরাবৃত্তি ঘটলে পরবর্তী আঘাতটাও যে তার বড় মেয়ে এবং স্ত্রীর ওপরেই আসবে তা বুঝতে কারো বাকি ছিল না। তাই সবাই মিলে আলোচনার ভিত্তিতে বাড়িতে বড় হুজুর আনার পরিকল্পনা করেন। সেদিন আলোচনা শেষে মসজিদের ইমাম সাহেব এসে মোজাম্মেল সাহেবের পুরো বাড়ি ঘুরে দেখেন, কিন্তু সামান্য অস্বস্তি বোধ ছাড়া তেমন কিছু বুঝতে পারেননি। পরদিন সকালে সেই ইমাম সাহেবের সূত্র ধরেই একজন কবিরাজ তার বাড়িতে আসেন, কিন্তু বাড়ির সদর দরজায় পা রাখতেই তিনি দুকদম পিছিয়ে যান। কোনোভাবেই বাড়ির ভেতরে ঢুকতে রাজি হন না তিনি। মোজাম্মেল সাহেব এবং ইমাম সাহেব কয়েকবার তাকে এর কারণ জিজ্ঞাসা করলেও তিনি বিস্তারিতভাবে কিছু বলেননি। শুধু বলেছেন, এই বাড়িতে যার উপস্থিতি আছে তাকে বিতাড়িত করা আমার পক্ষে সম্ভব নয়, দয়া করে অন্য কারো খোঁজ করুন।
এই বলে কবিরাজ সেদিনের মতো বিদায় নেন। এরপর থেকে মোজাম্মেল সাহেবের পুরো পরিবার মানসিক চাপ আর চিন্তায় পড়ে যায়, কারণ ধীরে ধীরে সময় অতিবাহিত হচ্ছে। হয়তো এখনই কোনো পদক্ষেপ না নিলে সপ্তাহখানেক বাদে আরও বড় বিপদ হতে পারে। এই দুশ্চিন্তার মাঝে প্রায় চার পাঁচ দিনের মাথায় মসজিদের সেই ইমাম সাহেব তার পরিচিত এক হুজুরকে বাড়িতে নিয়ে আসেন। তিনি প্রথমে বাড়ির বাইরের অংশ ভালোভাবে লক্ষ্য করেন এবং তারপর বাড়ির ভেতরে প্রবেশ করেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, বাড়ির উঠোনে প্রবেশ করলেও তিনি কোনো ঘরে ঢুকতে চাচ্ছিলেন না। কিছুক্ষণ পর্যবেক্ষণের পর সেই হুজুর কোনো কথা না বলে সোজা বাড়ি থেকে বেরিয়ে আসেন। সবাই মিলে তাকে আটকে এসবের ব্যাপার জিজ্ঞেস করলে তিনিও সেই পূর্বের কবিরাজের মতো একই কথা বলেন। তবে অতিরিক্ত তথ্য হিসেবে শুধু এটুকু জানিয়ে যান যে বাড়ির ভেতরে যার উপস্থিতি আছে সে বড়ই ক্ষমতাধর এবং ভিন্ন ধর্মাবলম্বীর কেউ একজন। এরপর তিনি সবাইকে নিরাশ করে চলে যান। এভাবে একে একে সব চেষ্টা ব্যর্থ হওয়ায় সবাই সব ধরনের আশা ছেড়ে দিয়েছিল। এই সব কিছুর মাঝে প্রায় এক সপ্তাহ পেরিয়ে যায়। তখন বাড়ির সবাই শুধু নয়, পুরো এলাকার মানুষ আতঙ্কের মাঝে দিন কাটাচ্ছিল। সকলের মুখে তখন একই কথা, সপ্তাহ তো পেরিয়ে গেল, আল্লাহ না করুক আরও কোনো অঘটন ঘটে, দিতে হবে না তো নতুন কোনো প্রাণ। এই সব চিন্তার মাঝেই সপ্তম দিনটা কিভাবে যেন কেটে গেল কোনো সমস্যা ছাড়াই। কিন্তু এর পরেও যেন কেউ হাঁপ ছেড়ে বাঁচতে রাজি নয়। দিন রাত এর ওর কাছ থেকে খোঁজাখুঁজির পর মেলে এক আলেমের সন্ধান। তার বাড়ি সিরাজগঞ্জের শাহজাদপুরে। মোজাম্মেল সাহেবের কানে এই খবর যাওয়া মাত্রই তিনি মসজিদের ইমামকে সাথে নিয়ে রওনা হন শাহজাদপুরের উদ্দেশ্যে। সেখানে পৌঁছে বেশ কয়েকজনকে জিজ্ঞাসা করেন আলেমের ঠিকানা। এরপর ঠিকানা পেয়ে দুজনে তার বাড়িতে উপস্থিত হন। আলেমের বাড়ি গিয়ে মোজাম্মেল সাহেব যেন লুটিয়ে পড়েন মাটিতে। আল্লাহর দোহাই দিয়ে সাহায্য করতে বলেন তাকে। আলেম তাকে সান্ত্বনা দিয়ে চেয়ারে বসিয়ে সব ঘটনা খুলে বলতে বলেন। মোজাম্মেল সাহেব এবং ইমাম সাহেব উভয়ই তাদের মতো করে পুরো ঘটনাটি সেই আলেমকে খুলে বলেন। এমনকি মোজাম্মেল সাহেব তার লক্ষ্য করা আশেপাশের মানুষদের অদ্ভুত কিছু আচরণের ব্যাপারেও খোলামেলাভাবে তাকে জানান। সবকিছু শোনার পর তিনি পরদিন সকালে তাদের বাড়িতে উপস্থিত হবেন বলে জানান। এরপর তারা দুজন আলেমের বাড়ি থেকে ফিরে আসেন এবং সকাল হবার জন্য অপেক্ষা করতে থাকেন। পরদিন সকালে ফজরের নামাজ শেষে মোজাম্মেল সাহেব এবং ইমাম সাহেব যখন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলেন, ঠিক তখনই দেখতে পান সেই আলেম তাদের এলাকায় এসে উপস্থিত হয়েছেন। এরপর তারা তাকে বাড়িতে নিয়ে যান এবং আলেম তার রীতি মোতাবেক কাজ শুরু করেন। তিনি একে একে বাড়ির চারপাশ, উঠোন এবং সবশেষে ঘরগুলো ঘুরে দেখেন। তারপর কোনো কথা না বলে সোজা বাড়ি থেকে বেরিয়ে আসেন। এই দৃশ্য দেখে সবাই ধরেই নিয়েছিলেন যে এবার হয়তো এর সমাধান পাওয়া যাবে না। কিন্তু সেই আলেম বাড়ি থেকে বেরিয়ে খুব অদ্ভুত আর অবিশ্বাস্য কিছু তথ্য দেন তাদের। শুরুর দিকে কেউ এই বিষয়টা বিশ্বাস করতে চাচ্ছিল না, কিন্তু মোজাম্মেল সাহেব শুরু থেকে শেষ অবধি প্রত্যেকটা কথাই বিশ্বাস করেছেন।
সেই আলেম সবাইকে জানান, এই বাড়িতে অসম্ভব শক্তিশালী এক হিন্দু ধর্মাবলম্বী জিনের বসবাস রয়েছে। প্রায় দেড় মাস যাবৎ তার এই বাড়িতে আসা যাওয়া। আমি ঠিক জানি না তার উদ্দেশ্য কি, তবে আপনারা বিশ্বাস করতে না চাইলেও একটা সত্যি কথা বলি, আপনাদের পরিবারেরই কেউ সেই জিনকে এই বাড়িতে হাজির করিয়েছে এবং তিনি আর কেউ নন, আপনাদের পরিবারের বড় মেয়ে। কথাটি শুনে সবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কি সব আবল তাবল বলছে এই আলেম! আমাদের বড় মেয়ে কোত্থেকে কোনো জিনকে এই বাড়িতে নিয়ে আসবে, আর কিভাবেই বা সেটা সম্ভব? তাহলে কি কোনোভাবে তার ওপর বদজিনের নজর বা আসর আছে? মোজাম্মেল সাহেবের স্ত্রী আলেমকে এই প্রশ্ন করতেই তিনি সরাসরি না বোধক উত্তর দিলেন, তাদের মেয়ে হয়তো কারো প্ররোচনায় বা প্রলোভনের বশবর্তী হয়ে নিজের অজান্তে কিছু ভুল করে ফেলেছে, যার মাসুল আজ পুরো পরিবারকে দিতে হচ্ছে। এই সব কিছু শোনার পর মোজাম্মেল সাহেব কোনো কথা না বাড়িয়ে সরাসরি তার বড় মেয়েকে ডেকে পাঠান। কিন্তু কেন যেন তার মেয়ে ঘর থেকে বেরোতে চাচ্ছিল না। এরপর অনেকটা জোর জবস্তি করে তাকে ঘর থেকে বাইরে নিয়ে এসে সবটা জিজ্ঞেস করা হলে সে সরাসরি সব অস্বীকার করে। কিন্তু একটা সময় মোজাম্মেল সাহেবের রাগারাগি আর বকাবকিতে তার বড় মেয়ে সবটা স্বীকার করতে বাধ্য হয়। সে সবাইকে অবাক করে দিয়ে এমন কিছু কথা বলে যা শুনে ওই মুহূর্তে পরিবারের সবার মাথায় আকাশ ভেঙে পড়ে। সে জানায়, এসএসসি পরীক্ষার আগে তার প্রস্তুতিটা খুব একটা ভালো ছিল না। এই নিয়ে তার মনটাও বেশ খারাপ ছিল। তাই সে মন ভালো করতে কয়েকদিনের জন্য তার নানির বাড়িতে বেড়াতে যায়। এলাকার নাম বেলকুচি। নানি বাড়িতে তখন নানা নানি, মামা আর ছোট খালামণি থাকত। সেখানে গিয়ে রোজ রাতে নাকি সে ছোট খালার সাথেই ঘুমাতো। কিন্তু মাঝে মধ্যেই রাতে ঘুম ভেঙে গেলে নাকি সে তার খালামণিকে পাশে দেখতে পেত না। অনেকবার ডাকাডাকির পরেও নাকি কোনো সাড়া শব্দ পাওয়া যেত না। তাই একদিন কৌতূহল বশত সে রাতে ঘুমানোর ভান করে অপেক্ষা করতে থাকে তার খালামণি হুট করে হারিয়ে যাওয়ার কারণ খুঁজে বের করবে বলে। হঠাৎ গভীর রাতে সে দেখতে পায় তার খালামণি বিছানা ছেড়ে উঠে পাশের ঘরে গিয়ে দরজা আটকে দিয়েছে। সেও একটু পর চুপি চুপি দরজার পাশে গিয়ে দাঁড়িয়ে দরজার ফাঁক দিয়ে সবটা দেখার চেষ্টা করে, কিন্তু ভেতরে কিছু জ্বলন্ত মোমবাতি ছাড়া আর কিছু স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল না। তাই সে ভালোভাবে দেখার জন্য ঘরের দরজায় হালকা করে চাপ দিতেই দরজাটা খুলে যায়, আর সে দেখতে পায় অকল্পনীয় কিছু দৃশ্য যা স্বাভাবিক মানুষের পক্ষে মেনে নেওয়া প্রায় অসম্ভব। দরজা খুলতেই সে দেখে খালামণি তার চারপাশে কিছু অদ্ভুত চিহ্ন এঁকে চার কোনায় চারটি মোমবাতি জ্বালিয়ে বসে কি যেন করছে। অন্ধকারে কি যেন বিড়বিড় করছে, আর আশেপাশে ঘুরে বেড়াচ্ছে অসংখ্য কালো সাপ। দরজা পুরোপুরি খুলতেই মুহূর্তের মাঝে সবগুলো সাপ যেন অন্ধকারে মিলিয়ে যায়। এই দৃশ্য দেখে ভয়ে চিৎকার দেবার আগেই তার খালামণি তাকে বলে, তোর অপেক্ষাতেই ছিলাম।
আগেই জানতাম তুই ঘুমোসনি, তাই আমিও দরজার খিল খুলে রেখেছিলাম তোর অপেক্ষায়। খালামণির কথা শুনে সে ক্ষণিকের জন্য স্তব্ধ হয়ে যায়। এরপর তার খালামণি তাকে ভেতরে বসিয়ে আস্তে আস্তে তার সব কাজের কথা খুলে বলে। মূলত অতি প্রাকৃতিক শক্তি অর্জনের লক্ষ্যেই তার এই সাধনা, নাগ সাধনা। সে জানায় এই সাধনা একবার সম্পন্ন যে করতে পারবে, জীবনে কোনো কিছুর অভাব তার থাকবে না, যা চাইবে তাই পাবে। খালামণির কাছ থেকে এই সব শুনে হুট করেই সে নাকি পরীক্ষার কথা বলে বসে। তার খালামণিও তাকে লোভ লালসা দেখিয়ে আর রেজাল্ট ভালো হবে জানিয়ে এই নাগ সাধনায় তাকে উদ্বুদ্ধ করে। খালামণি তাকে এই সাধনার সব নিয়মকানুন শিখিয়ে দিয়ে জানায় এটা তার নিজ বাড়িতে বসে মাঝরাতে একা একা চেষ্টা করতে হবে। শুরুর দিকে কিছুটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ঘুরপাক খেলেও সে তার নানি বাড়ি থেকে ফিরে এসে দুই একদিন পর মাঝরাতে একে একে সব নিয়ম মেনে আসন বসিয়ে নিজের কাজ শুরু করে, অর্থাৎ নাগ সাধনা শুরু করে। তবু খুব একটা লাভ হয় না। শুরুর দিকে কোনো কিছু সে অনুভব করে না। এরপর একদিন দুদিন করে প্রায় এক সপ্তাহ কেটে গেলে হঠাৎ এক রাতে সাধনার সময় তার ঘরের চারিদিকে যেন সাদা ধোঁয়ায় ভরে যায়। সে বুঝতে পারে তার সাধনার ফল খুব দ্রুতই তার কাছে আসতে শুরু করেছে। তাই সে আরও কঠোরভাবে সাধনা চালিয়ে যেতে থাকে। কিন্তু এরপরেই ঘটে অঘটন। হুট করেই সাধনা চলাকালীন সেই ধোঁয়ার কুণ্ডুলির মাঝ থেকে আকস্মিক আলোর ঝলকানি দেখা যেতে শুরু করে, আর মাঝখান থেকেই বেরিয়ে আসে তার জীবনের দেখা সবচেয়ে বীভৎস আর কুৎসিত চেহারার একজন, যা দেখে ভয়ে সে নিজেকে আর ধরে রাখতে না পেরে আসন ছেড়ে উঠে পাশের ঘরে মেজ আর ছোট বোনের কাছে গিয়ে ঘুমিয়ে পড়ে। এরপর থেকে সে আর একা ঘুমাতে পারত না। রাতে অদ্ভুত স্বপ্ন দেখত। এর ফলে নাকি পরীক্ষাও খুব একটা ভালো যায়নি। বড় মেয়ের মুখ থেকে সবকিছু শোনার পর সবার যেন হুঁশ উড়ে যায়। কেউ যেন বিশ্বাস করতে পারছিল না এসব কিছু। কিন্তু এত কিছুর পরেও মোজাম্মেল সাহেবের যেন কোনো হেরফের নেই। তিনি আলেমকে জিজ্ঞাসা করেন এর সমাধান কি? আলেম জানান যে যে ব্যক্তি জিনকে আমন্ত্রণ জানিয়ে এই বাড়িতে হাজির করেছে একমাত্র সেই পারবে তাকে বিতাড়িত করতে। তাকে আবার নির্দিষ্ট দিনক্ষণ ঠিক করে মাঝরাতে আসনে বসে সেই জিনকে হাজির করতে হবে, আর তার ইচ্ছার ব্যাপারে জেনে তা পূরণ করতে হবে, তারপর বিদায় দিতে হবে। আর এছাড়া যে কোনো মুহূর্তে এই বাড়িতে বড় কোনো অঘটন ঘটে যেতে পারে। আলেমের কথা শুনে সবাই বড় মেয়েকে জোর করতে থাকে তার অসমাপ্ত কাজের ইতি টানার জন্য। আর অপরদিকে লোক পাঠানো হয় নানির বাড়ি থেকে তার খালামণিকে নিয়ে আসার জন্য। কিন্তু বড় মেয়ে এতে কোনোভাবেই রাজি না, কারণ যে বীভৎস চেহারার মুখোমুখি সে হয়েছে তা সে আর অন্তিম নিঃশ্বাস পর্যন্ত দেখতে চায় না। পরিবারের সবাই নাছোড়বান্দার মতো তার পেছনে লেগে থেকেও যখন কিছুতেই কিছু হচ্ছিল না আর তার খালামণিরও কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না, তখন মোজাম্মেল সাহেব তার জীবনের অন্যতম কঠোর সিদ্ধান্তে উপনীত হন। তিনি উপস্থিত সকলের সামনে দাঁড়িয়ে তার স্ত্রীকে তালাক দেন এবং বড় মেয়েকে ত্যায্য করেন।
মোজাম্মেল সাহেবের এই সিদ্ধান্তে উপস্থিত সকলেই যেন হতভম্বের মতো দাঁড়িয়ে পড়ে নিজ নিজ জায়গায়। কেউ যেন চলমান ঘটনার কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছিল না, কিন্তু বাস্তবতা ছিল এমনই। এরপর আরও অনেক ঘটনাই ঘটে সেদিনের সভা বা আলোচনায়, সেগুলো না হয় নাই বলি। তবে সবকিছু মিটে যাবার পর মোজাম্মেল সাহেব ওই দিন বাড়িতে খুব একা হয়ে পড়েন। নিত্য নতুন সমস্যার সম্মুখীন হতে শুরু করেন রোজই। তাই তিনি আবার সেই আলেমের শরণাপন্ন হন। তার কাছে দ্বিতীয়বারের সাহায্য চাইতে গেলে তিনি জানান, এই বাড়ি ছেড়ে দিয়ে দূরে কোথাও চলে যেতে হবে, অন্যথায় তাকেও নির্মম পরিণতির শিকার হতে হবে। আলেমের কথা মতো তিনি সেই বাড়ি ছেড়ে চলে যান অজানা এক গন্তব্যে। এরপরই শুরু হয় অন্যরকম ঘটনা। বিকেল হলেই এলাকার মানুষদের চলাচল বন্ধ হয়ে যায় মোজাম্মেল সাহেবের পরিত্যক্ত বাড়ির আশপাশ দিয়ে। সন্ধ্যা হলে কেমন সব অদ্ভুত অদ্ভুত প্রাণীর ডাক, গোঙানি সহ ছোট বাচ্চার কান্নার আওয়াজ পাওয়া যেত ওই বাড়ি থেকে। কখনো কখনো এই মানসিক অত্যাচার চলত মাঝরাত অবধি। কেউ কেউ তো সন্ধ্যাবেলা ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় বিশাল আকৃতির কালো সাপসহ বড় বড় কুকুরও দেখতে পেয়েছে। তারপর থেকেই আস্তে আস্তে ওই বাড়ির আশপাশ দিয়ে মানুষের চলাচল একেবারে বন্ধ হয়ে যায়। একটা সময় অতি প্রাকৃতিক সেই ঘটনাগুলো ঘটাও বন্ধ হয়ে যায়। এরপর প্রায় তিন চার বছর পর হুট করেই গ্রামে ফিরে আসেন মোজাম্মেল সাহেব। গ্রামের মানুষ অনেকটা মিশ্র অনুভূতি নিয়ে দেখা করতে যান তার সাথে। একদিকে যেমন আনন্দ, অন্যদিকে তেমনি ভয় আর আতঙ্ক। তবুও গ্রামের মানুষ সেবার মোজাম্মেল সাহেবকে আগের মতো আপন করে নিয়েছিলেন। গ্রামে ফিরে তিনি সর্বপ্রথম নিজে ভিটা বাড়ির মেরামত কাজ সম্পন্ন করেন। তারপর আগের মতোই বসবাস শুরু করেন। প্রায় কয়েক মাস কেটে গেলেও গ্রামের মানুষের জোরাজুরিতেই মোজাম্মেল সাহেব দ্বিতীয়বার বিয়ে করেন। আর এর আগে কিছু গ্রামের মানুষদের কাছ থেকে জানা যায়, তার বড় মেয়ে এখন মানসিক ভারসাম্য হারিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। তবে তার প্রথম স্ত্রী কিংবা শালিকার খোঁজ আর কখনো পাওয়া যায়নি। বিয়ের দুই এক বছর পর তাদের একটা কন্যা সন্তানের জন্ম হয়। এর মাঝে বা এর পরবর্তী কখনো তাদের সাথে বা তাদের বাড়িতে অতি প্রাকৃতিক বিষয়গুলো নিয়ে আর কোনো সমস্যার সৃষ্টি হয়নি। মূলত এই ছিল মোজাম্মেল সাহেবের সাথে ঘটে যাওয়া এক মর্মান্তিক ও হৃদয় বিদারক ঘটনা। তবে হ্যাঁ, একটা প্রশ্ন।